চিকিৎসার গাফিলতির অভিযোগে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে বিক্ষোভ আসানসোলের কুলটি রাখবে সরকারি হাসপাতালে জানা যায় কুলটির বিএনআর এলাকার বাসিন্দা ফিরোজ খান পরিবারের সদস্যরা জানান কুমুর ভাঙা নিয়ে ফিরোজ খানকে ভর্তি করা হয়েছিল স্বাস্থ্যসাথী কার্ডে ফিরোজ খানের অস্ত্রপ্রচার করা হয় গত পাঁচ তারিখের এরপর ওই ব্যক্তিকে সাত তারিখে ছুটি দিয়ে দেওয়া হয় হাসপাতাল থেকে এরপর ওই রোগীর অবস্থা খারাপ হয় মঙ্গলবার পুনরায় চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয় এরপর ওই ব্যক্তির চিকিৎসাধীন অবস্থায় বুধবার মৃত্যু হয় মৃতের পরিবারের অভিযোগ চিকিৎসার গাফিলতির কারণে মৃত্যু হয়েছে রোগীর ঘটনায় প্রতিবাদের সঠিক

उनके बाद उनको लोग मतलब दो एक दिन के बाद हम लोग को बुला के बोला कि ऑपरेशन आज हम लोग करते हैं हम लोग ने ठीक है कीजिए बोला है है हमने ठीक हम लोग रिक्स है, लेते हैं ये लोग ली, हम लोग ली लोग हम और ऑपरेशन किया है ऑपरेशन करने के बाद एक दिन का बाद ही छुट्टी दे दिया है जिस कारण मतलब पेशेंट उस कंडीशन में नहीं था छुट्टी के लाइक कंडीशन में नहीं था लेकिन ये लोग जबरदस्ती डिस्चार्ज लिया ऑपरेशन का हुआ ऑपरेशन एक मतलब जैसे तीन तारीख को ऑपरेशन हुआ था ना तो चार तारीख को लोग छुट्टी दे दो तारीख को भर्ती किए हैं उसके लिए मतलब वो कंडीशन में पेशेंट नहीं था मेरा उस कंडीशन में नहीं था फिर भी ये लोग डिस्चार्ज कर दिया पेशेंट को हम लोग लेके चले गए घर हम लोग को डॉक्टर बोला आपका पेशेंट ठीक है तो हम लोग लोग सब सात तारीख को तारीख को, तारी को, तारी को डिस्चार्ज किया था ये लोग बोला की तो हम बोले कि सर मेरे पापा हमको नहीं लग रहा कि इस कंडीशन पे है छुट्टी का लाइक लेकिन ये लोग जबरदस्ती डिस्चार्ज करके हम लोग को छुट्टी दे दी तारीख को ऑपरेशन किया और तारीख को डिस्चार्ज दिया उसका लेके चल गए हम लोग घर घर पे लेकर गए गएगा पापा का कंडीशन मेरा ठीक नहीं लग रहा था एक दिन हम घर पे रखे थे मतलब एक दिन हम आज जैसे दोपहर में ले गए ना तो एक दिन हम रखे थे दूसरा दिन फिर सुबह में इनको लाके यहाँ भर्ती किए तो हम कुल बोले कि सर इनका क्या आप लोग किस इस, किस हिसाब से इनको छुट्टी दे दिए लो तो लोग बोला कि नहीं आपको पेशेंट तो ठीक ही है तो बोले हमको हमको बता दिए कैसे ठीक है हमको तो कंडीशन देख के ठीक नहीं लग रहा है उसके बाद आज भर्ती किए था सर कल सुबह में तो आज देखिए सर वो प्रॉप ट्रीटमेंट चला के उन लोग আমার কাকু ভর্তি ছিল ওনার পা ভেঙে গিয়েছিল কোমর কুমার আর কি শ্রী নার্সিংহোমে আমরা নিয়ে এসেছিলাম এখানে অপারেশন করেছে ডক্টর পাঁচ তারিখে আর সাত তারিখে ছুটি দিয়ে দিয়েছে পেশেন্টের কন্ডিশন ভালো ছিল না তা সত্ত্বেও ওরা ছুটি দিয়েছে আমরা বাইরে ব্লাড টেস্ট করিয়েছি সমস্ত রিপোর্ট খারাপ এই জন্য আমরা চাই হসপিটাল কর্তৃপক্ষের কাছে শাস্তির দাবি করছি আপনাদের কি মনে হচ্ছে যে চিকিৎসায় গাফিলতির চিকিৎসা পুরো গাফিলতি গাফিলতির কারণে তা যে অবস্থা কি চাইছেন আমরা ইনসাফ এটা প্রথম থেকে বলা যায় যে এই পেশেন্ট আমাদের কাছে এসছিল একটি হিউম্যান ফ্র্যাকচার নিয়ে ঠিক আছে পেশেন্টের পুরোনো অনেক হিস্ট্রি আছে মেডিকেল হিস্ট্রি আছে কারা হিস্ট্রি যেমন পেশেন্টের একটা কিডনি প্রবলেম আছে পেশেন্ট খুব আনকন্ট্রোল ডায়াবেটিক পেশেন্টের একটা পাস্ট স্ট্রোকের হিস্ট্রি আছে আরেকটা হচ্ছে পেশেন্ট এর ওষুধপত্র কান তো পেশেন্টটা ভর্তি হয়েছিলেন বোধহয় দু তারিখে দু তারিখে ভর্তি হয়েছিলেন তো পেশেন্টের একটা অপারেশন করানোর দরকার ছিল কি লং বোন ফ্র্যাকচার ফিমার ফ্র্যাকচার যদি পেশেন্টকে অনেকদিনাইজেশন রাখা হয় তো হাই চান্সেস ও হয়ে যান তো পেশেন্ট রিলেটিভসকে সেইভাবে কাউন্সিল করা হয় তো পেশেন্ট রিলেটিভসকে বলা হয় যে দেখুন কন্ডিশন এত এত কিছু খারাপ আছে তো আপনারা যদি কনসেন্ট দেন তবে আমরা সার্জারির জন্য প্রসিড করি ওনারা বলেছেন যে ঠিক আছে দেখুন এটা তো অপটিমাইজ হওয়ার মতন কোনোটাই কন্ডিশন নয় সুগারও আপনার এক দুদিনে কমবে না স্ট্রোক তো আগে যেটা হয়েছে সেটা কিছু করার নেই পার্কিংশনও কমবে না একটা হালকা নিউমোনিয়া ছিল সেটাও কমবে তো অপারেশন করুন অপারেশন করা হয় পেশেন্টের ক্রিয়াটিনটা বডার লাইন ছিল থ্রি পয়েন্ট ওয়ান ফোর এরকমই ছিল তো পেশেন্টকে আমরা একদিন দেখে পেশেন্টকে তারপরে ডিসচার্জ করা হয় হ্যাঁ পেশেন্টকে ডিসচার্জ করা হয় এবং ডিসচার্জে আমাদের মেনশনও করা হয়েছিল যেহেতু উনি কিডনির ওষুধের জন্য কোনো মেডিসিন আগে নিতেন না সেটা এখানেই ইনসিডেন্টালি ডায়াগনোজ হয়েছিল ওনাকে বলা হয়েছিল যে ইউ কানসাল্ট এ ফিজিশিয়ান অ্যাজ ওয়েল অ্যাজ আ নেফ্রোলজিস্ট যে ওনাকে কিডনির জন্য ওষুধপত্র দেবে এবার বিটুইন যেখানে ক্রিয়েটিভিনিটা বাড়া কমা হচ্ছিলো সেখানে তার জন্য এখানে আমরা কিডনিটাকে প্রোটেকশানের জন্য ক্লাসিক্স ইঞ্জেকশান নেফ্রোসেপ নেগুলো এগুলো সব যে ঠিক করার জন্য অ্যান্টিবায়োটিক সব দিয়েছি

হাইপো টেনশন ছিল প্রেশার অনেক কম ছিলাউন্ড এইটটি বাই ফরটি এরকম ব্লাড প্রেশার ছিল তারপর নয় বসে প্রেশেন্ট দেওয়া হয়েছিল এবং আমরা এবিজি কারেক্ট করেছিলাম ঠিক আছে কিন্তু যেহেতু এত লো ব্লাড প্রেশার সেখানে কিন্তু ডায়ালিস করিয়ে যে আপনি কমাবো সেটা কিন্তু পসিবল নয়